স্কুলের একমাত্র শিক্ষিকার কিছুদিন বাদেই অবসর। তারপরেই কি তাহলে স্কুল বন্ধ হয়ে যাবে? এই আশঙ্কায় ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের 20 নম্বর নিত্যানন্দ এসএসকে স্কুল মামুদপুরের ঘটনা। এলাকার 2003 সালে স্থাপিত এসএসকে স্কুল, যার পুরো নাম 20 নম্বর নিত্যানন্দ এসএসকে স্কুল। একসময় এই স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা ছিলেন এবং প্রচুর ছাত্রছাত্রী ছিল। এরপর একজন শিক্ষিকার বদলি হয়ে যায়। তার কয়েক বছর বাদে অর্থাৎ এবছরের এপ্রিল মাসে আরেকজন শিক্ষিকার পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। বাকি থাকে একজন শিক্ষিকা। সেই একজন শিক্ষিকাই স্কুলের পঠন পাঠন চালিয়ে যাচ্ছে। এই স্কুলে চতুর্থ শ্রেণী পর্যন্ত ক্লাস হয়। ছাত্রছাত্রীর সংখ্যা শিক্ষকের অভাবে এখন কমতে কমতে 35 থেকে 40 এসে দাঁড়িয়েছে। কিন্তু এই স্কুলটা বন্ধ হয়ে গেলে এখন যারা এই স্কুলে পড়ে সেই সব ছাত্রছাত্রীরা পড়বে মহা বিপদে। কারণ এই স্কুল বন্ধ হলে ছাত্রছাত্রীদের অন্য স্কুলে যেতে হলে যেতে হবে 3 থেকে 4 কিলোমিটার দূরে, যেটা বাচ্চাদের পক্ষে খুবই কষ্টদায়ক। কিন্তু এই স্কুলের শেষ সম্বল যে শিক্ষিকা, তার 2026 সালের জানুয়ারি মাসের 31 তারিখে অবসর। এই শিক্ষিকা অবসর নিলে এই স্কুলে আর কোনো শিক্ষিকা থাকবে না, ফলে বন্ধ হয়ে যাবে স্কুল। সমস্যায় পড়বে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকেরাও। তাই স্কুলের শিক্ষিকা সহ অভিভাবকদের দাবি, অবিলম্বে এই স্কুলের শিক্ষক কিংবা শিক্ষিকা নিয়োগ করা হোক, যাতে স্কুলটা বন্ধ না হয়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আচ্ছা দাদা, আপনাদের স্কুলে কি সমস্যা বলুন তো?
সমস্যা বলতে আগে কোনো সমস্যা ছিল না, যখন দুজন টিচার ছিল ভালোভাবেই চলতো, 80-85 জন ছাত্রছাত্রী ছিল, মিড ডে মিল প্রত্যেক দিন রান্না সব কিছুই ভালো ছিল। ইদানিং আমাদের যে এর আগে যে হেড টিচার ছিল উনি মারা যাওয়ার পর থেকে ওনার পরিবর্তে ভেটকি স্কুল থেকে আর একটা মাস্টার মানে অন্যভাবেই আসতো এখানে, ওখানকার চাকরি ছিল না, যার জন্য দুজন থাকতো। দুজন থাকার পরে ভালোভাবে পঠন পাঠনগুলো ছিল। ইদানিং আমফানের পরে স্কুলটা ভগ্নদশার পরে স্কুলটা সেইভাবে আর হচ্ছে না। আমরা অনেকভাবে জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছি, পাসও হয়ে গেছে, কী কারণে বন্ধ হয়ে গেছে জানি না। এখন যা বর্তমান অবস্থা, আমাদের যে দিদিমণি একজনই আছে, এই মানে 35 থেকে 40 জন বাচ্চা কাচ্চাকে একা পড়ানো সম্ভব না। মাঝে মাঝে যখন ওনার অফিসিয়ালি কাজ থাকে বাধ্য হয়ে স্কুল বন্ধও থাকে, কিছু করার নেই, কারণ ওখানে এ নেই। এখন বর্তমানে স্কুলে আমাদের আর একটা টিচার দরকার, যাতে স্কুলের এই প্রতিষ্ঠানটা বেঁচে থাকে, সেই জন্য আমরা অন্তত এইটা আবেদন করব সরকারকে।
এই মাস্টারমশাই সমস্যা বলুন তো?
আমাদের সমস্যা আগে ছিল দুটো মাস্টার, একটা রিটায়ার হয়ে গেছে আর একটা আছে, সেও রিটায়ার হয়ে যাবে আর 3 মাস পরে। আমাদের স্কুলে আমাদের বাচ্চা কাচ্চা সব পড়ে, আমার নাতিপুতি পড়ে সব, কিন্তু এই স্কুলটা কানে হয়ে গেলে আমরা কোথায় নিয়ে যাবো বাচ্চা কাচ্চা?
কেন, এখানে পাশাপাশি স্কুল?
না, আমাদের পাশাপাশি স্কুল নেই, অনেক দূরে স্কুল, আমরা কোথায় নিয়ে যাবো? আমাদের উপস্থিত এখন মাস্টার এখন দিতে হবে।
আপনার নাম?
আমার নাম শিবানী দাস।
হ্যাঁ, আমাদের স্কুলের সমস্যা হচ্ছে যে আমি একজন দিদিমণি, আমি রিটায়ার হয়ে যাচ্ছি জানুয়ারিতে। এখানে একজন নতুন দিদিমণি বা মাস্টারমশাই যাতে পেতে পারি তার ব্যবস্থা করার জন্য। এখানে বাচ্চার সংখ্যা 35-30, 35-এর মতন আছে, যাতে এদের পড়াশুনো নষ্ট না হয়, স্কুলটা চলুক, এটাই চাইছি।
আপাতত কতজন টিচার আছে এখানে?
হ্যাঁ?
টিচার কতজন আছে আপাতত?
এখানে আমি একা।
আর ছিল কতজন?
ছিল দুজন, একজন মারা গেছে।
তার পরিবর্তে টিচার পেয়েছেন?
না, পাইনি।
কি সমস্যা হচ্ছে এখন বর্তমান?
সমস্যা, আমি রিটায়ার হয়ে গেলে স্কুলটা বন্ধ হয়ে যাবে, আমার বাচ্চাগুলো খুব কষ্টে থাকবে। তারা অনেক 3 মাইল দূরে স্কুল, ও সেখানে যেতে পারবে না, ওদের পড়াশুনোর ক্ষতি হয়ে যাবে।